পৃথিবীতে আমরা আছি এক মহাকালের ঘূর্ণিপাকের মধ্যে। আমরা বলি আমরা শরীয়তপুরে আছি, ঢাকা আছি। আল্লাহ যে মহাকাল সৃষ্টি করেছেন, সময় সৃষ্টি করেছেন, সেই সময়ের পরিক্রমায় আমরা একটা জায়গায় আছি। আমাদেরকে আল্লাহ তাআলা প্রথমে বানিয়ে ছেড়ে দিয়েছিলেন রুহের জগতে। ওই যেই আমাদের প্রথম সৃষ্টি, এর আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। রুহগুলোকে প্রথমে সৃষ্টি করে আল্লাহ তাআলা আলমে আরোয়ায় ছেড়ে দিলেন। এরপরে সকল রুহকে আল্লাহ একটা মাহফিলের মধ্যে একত্রিত করে সকল রুহকে এই প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আজকে স্বীকার করো, আজকে বলো, আজকে স্বীকারোক্তি দাও যে তোমাদের রব আমি কিনা। আলাস্তু বিরব্বিকুম। সর্বপ্রথম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রবের স্বীকৃতি দিয়েছিলেন। তারপরে অন্য নবীরা এভাবে ধাপে ধাপে সকল মানুষ আল্লাহ যে তার রব এটা স্বীকার করেছিল, অমুসলমানরাও বলেছিল। কিন্তু পৃথিবীতে আসার পরে সেই রবকে ভুলে গিয়েছে।